হ্যালো, আসসালামু আলাইকুম। গেছিলাম একটা হলুদের অনুষ্ঠানে। এই যে দেখেন চলে আসলাম। আমার চেহারাটা দেখা যাবে, আপনারা ওয়েট করেন। খুব একটা সাজিনি, একেবারে সাদা মাঠাভাবে গিয়েছি। যাই হোক, সবাইকে একটু দেখাই নিয়ে আগে বিয়ের অনুষ্ঠানটা কেমন চলতেছে। এই যে আমি একা একা বসেছিলাম আর বসে বসে একটু নিজের নিজে ছবি তুলতেছিলাম। কি আর করবো, কেউ তো আর তুলে দেয় না। এই দেখেন সবাই খুব আনন্দ করছে, খুব গান বাজনা হচ্ছে, কিন্তু গান বাজনা তো দেওয়া যাবে না, সেই জন্য হলো গান বাজনাগুলো বন্ধ করে দিয়েছি। সবাই আনন্দ করছে, কিন্তু আমার একটা নিয়ম আছে, যেখানে যেখানে আমার পছন্দ হয় না, যেখানে আমার খুব একটা ভালো লাগে না, সেখানে আমি খুব একটা মানুষের সঙ্গে মিশি না। দেখেন এখানে আমাদের বসার জায়গা করে দিয়েছিল, সবাই এখন হলো বসে বসে রয়েছে। এই দেখেন এখন আমরা দোতলায় যাচ্ছি। এখানে হলো সবাইকে আমাদেরকে ইয়ে দিয়েছে, এই যে আমাকেও একটু দিয়েছে। এখন হলো আমি খেতে চলে আসছি। দেখেন এখানে সব ছেলের বাড়ির লোকজনরা, মানে ছেলের বাড়ির লোকজনরা সব হলো সবুজ শাড়ি পরেছে। দেখেন মাঝখানে আমি শুধু আলাদা, কি আর করব। এই যে বসে রয়েছি অনেকক্ষণ ধরে, তাই হলো ছেলের সঙ্গে একটু ছবি তুললাম, ভিডিও করলাম, কারণ হলো খাবার দিতে একটু দেরি হচ্ছিল। আর হলো মাশাআল্লাহ আমার ছেলেটা অনেক সুন্দর, অনেক হ্যান্ডসাম। সবাই আমার ছেলের জন্য দোয়া করে দিবেন। এই যে সবাই আমরা বসে আছি, দুলাভাই এসে বলতেছে তোমার পাশের সিটে কেউ নাই কেন? আমি বললাম যে দুলাভাই আপনার জন্য সিটে জায়গা রাখছি, সেই জন্য এসে বসেন। এই হলো কথা। সবাই এখন বসে আছে প্লেট নিয়ে। আমার মাঝে মাঝে মনে হয় যখন খেতে দি খেতে দিতে দেরি হয় তখন হলো প্লেট থাবাই, কী করবো, ছোটো মানুষ অভ্যাস এখনও তো যায়নি আমার। এই যে এখন বসে বসে রয়েছি, খাবার দিতে দেরি হচ্ছে, তাই বসে বসে নিজে মডেল সাজতেছি, নিজেই নিজের ছবি তুলি, কেউ তো তুলে দেওয়ার লোক নাই। দেখেন তো কত সুন্দর দেখাচ্ছে, কিন্তু সিম্পল সাজছি আমি খুব একটা, কিন্তু আমার লেন্সটা আজকে ভালো যায় নাই, যার জন্য বোঝা যাচ্ছে না লেন্সটা, কারণ আমার এক কোনো কিছু সাজি আর না সাজি আমার লেন্স পরতে খুব ভালো লাগে। এখন অবশেষে খাবার দিয়েছি। এখন খাবার দেখে আমার হাবাতের মতো খাচ্ছি, কারণ অনেক রাত হয়ে গিয়েছে আর প্রচণ্ড খিদে লেগেছিলো, তাই হলো খাওয়া দাওয়া করতে বসে গেছি। কে খাক আর না খাক আমার দেখার দরকার নেই, আমি খাবো, এটাই হলো আমার কথা, কারণ আমার মেলা খিদে লেগে গিয়েছিলো তখন। আমার ছেলেটা খুব একটা খাই নাই, কারণ ও আমি জানি ও বাসায় এসেই খাবে। মাশাআল্লাহ আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন, অনেক ভদ্র একটা ছেলে আমার ছেলেটা। এই যে সবাই খাওয়া দাওয়া করতেছে, কে কী খেলো আমি খাওয়ার সময় কারোর দিকে খেয়াল করি না, আমি কি খাইলাম, আমার পেটে কতটুকু ভরলো, এইটাই আমি চিন্তা করি। যাই হোক আমি খেয়ে দিয়ে নিয়েছি এরকমভাবে, আর সাথে সাথে একটু ভিডিও করে নিলাম। খাবারটা মোটামুটি ভালো ছিল, যাই হোক আলহামদুলিল্লাহ ভালো খেয়েছি। তারপর হলো এই যে আমরা খাওয়া শেষ করে আবার নিচে নেমে আসলাম। দেখতেছি সবাই হলুদ দিচ্ছে। আসলে অনেক রাত, অনুষ্ঠানটা শুরুই হয়েছে রাত দশটার সময়, তা আমি তো আর বেশিক্ষণ থাকতে পারবো না, সেই জন্য আমি আস্তে করে বেরোয় চলে আসছি, আমি আর আমার ছেলে।
এই দেখেন, সেই সাথে সাথে একটু ভিডিও করেও দেখাই দিলাম যে ছেলে মেয়েকে দেখেন, জামাই মেয়ের জন্য সবাই একটু দোয়া করে দিবেন যেন ওরা সুখে থাকে, সুস্থ থেকে ইনশাল্লাহ। এখন হলো আমি সবাইকে বলে আসতেই করে বেরোয় চলে আসছি। আমার হলুদ দেওয়ার হয়নি, কারণ এখনও হলুদ দিতে, গায়ে হলুদ দিতে অনেক দেরি আছে। সবার সঙ্গে করে একটু ভিডিও করে নিলাম। দেখেন মেয়ে মেয়ে জামাই মেয়ের সঙ্গে করে আস্তে করে আমি এখান থেকে বিদায় নিলাম। খুব একটা কারোর সঙ্গেই আমার তেমন কথা হয়নি, কারণ আমার যেখানে ভালো লাগে না সেখানে আমি বেশিক্ষণ বেশি কারোর সঙ্গে আমি কথা বলি না। এখন লাইটিংয়ের মাঝখানে আমি আমাকে একটু ভিডিও করে নিলাম, কেমন হয়েছে সবাই বলবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।